আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা দেখেছেন আমাদের গত ম্যাচ ফুটবল খেলায় আমরা অংশগ্রহণ নিয়েছি, আমরা মিজি একাদশ বনাম আলোর পথ। এখন আমাদের দ্বিতীয় ম্যাচ খেলার জন্য আমরা যাচ্ছি খেলার মাঠে। আমাদের এখানে আছে শান্ত, সম্রাট, আরো অনেকে আছে। আমাদের খেলাটা চলে আসছে, আমরা এখন যাবো খেলার মাঠে। তো 3-1 গোলে। তো এখন আমাদের শান্ত কিছু বলবে।
আমরা খেলতে যাচ্ছি আজকে জমাদার বাড়ি একাদশের সাথে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের আজকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তবে আজকে জিতলে আমরা সেমিফাইনাল লাগাতে পারবো। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে ভালো খেলতে পারি এবং জয়লাভ করে আসতে পারি।
তো আলহামদুলিল্লাহ, প্রবাসীদের ভালোবাসা আমাদের অর্জন, এটাই। মানে ওরা আমাদের সাপোর্ট না করলে হয়তো আজকে আমরা এখানে আসতে না পারতাম। তো তাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আজকের ম্যাচটা অন্তত ভালো খেলতে পারি। তো আজকে আমাদের এসে গোলকিপার এই যে সজীব, অত্যন্ত ভালো করছে আগের ম্যাচে গোলকিপার। তো আলহামদুলিল্লাহ, আশা করি আজকেও ভালো করবে, তার জন্য সবাই দোয়া করবেন। অত্যন্ত ভালো করছে, নাহলে তো আমরা আগের ম্যাচ জিততাম না। তো সজীব, আজকে তোর জন্য শুভকামনা রইলো, আজকের ম্যাচটা যেন আমরা জিতি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, গত ম্যাচ আমাদের মিজি একাদশ 3-1 গোলে জয়লাভ করেছেন। আজকে আবার আমাদের দ্বিতীয় ম্যাচ খেলা। আমাদের গত 3 গোলের 2 গোল করেছেন মোহাম্মদ রাসেল মিজি এবং 1 গোল করেছেন মোহাম্মদ শান্ত মিজি। তাদের জন্য শুভকামনা রইল। আজকে ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু উপহার দিব আপনাদের জন্য। চোখ রাখুন আমাদের চ্যানেলে।
চলে যাবো মাঠে, ওইখানে চলে দেখাবে। আলহামদুলিল্লাহ, আমরা মাঠে এখন চলে আসছি। তো আমাদের খেলা কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে, তো এখন খেলা উপভোগ করে।
আজকের ম্যাচটা আমরা win হয়েছি, আমাদের 2 গোল তাদের 0। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি সেমিফাইনাল চলে গেছি। গ্রামের মাঠে এত দর্শক হয় আগে কখনো দেখিনি। আগে যখন আমরা খেলতাম এত দর্শক দেখতাম না, মানুষ কি পরিমাণ খেলা পাগল দেখেন, এত পরিমাণ দর্শক আজকের মাঠে যাতে বলার বাইরে। তো সবাই আমাদের, আমরা যেন সেমিফাইনাল ম্যাচটা ভালো খেলতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।